নমস্কার, আমরা দেখছি পুরশুড়া মোড়মাথায় পুরশুড়া থানার তৎপরতায় আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত গাড়ির চালকরা আসছেন, যারা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা সেটা দেখার জন্যেই আমরা দেখতে পাচ্ছি যে ইনি মদ্যপ অবস্থায় নেই, তাই তারাতে গোলাপের ফুল তুলে দিচ্ছেন পুরশুড়া থানার পুলিশ। আমরা
আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর টিভি নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন।
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
আমরা দেখতে পাচ্ছি যে পুরশুড়া থানার পুলিশের তৎপরতায় যে সেফ ড্রাইভ সেভ লাইফ সেই প্রোগ্রাম আমরা দেখতে পাচ্ছি। যারা হেলমেট পরে আছেন তাদের গোলাপ ফুল তুলে দিচ্ছেন পুরশুড়া থানার আধিকারিকরা, যারা অফিসার রয়েছেন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। কি মনে হলো? ঠিক আছে, মানে হেলমেট পরার দরকার আছে। আপনি তো হেলমেট পরে আছেন, তার জন্য গোলাপ ফুলও দিচ্ছে দেখতে পাচ্ছি। ভালো লাগছে তো? প্রত্যেকটা মানুষের হেলমেট পরা দরকার। আমরা দেখাতে দেখানোর চেষ্টা করছি, দেখবেন টোটোগুলোতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগানো হচ্ছে, সেই হিসাবে আমরা দেখানোর চেষ্টা করছি। পুরশুড়ার মোড়মাথায় একবারে আজকে মহরম, আর সেই মহরমের দিনে গতকাল আমরা উল্টো রথ দেখেছি, আজকে মহরম। দেখুন গোটা পুরশুড়া মোড়মাথা জুড়ে চলছে। কি বলবেন দিদি, এই যে গোলাপ ফুল দিচ্ছে হেলমেট পরে যাচ্ছেন বলে, হেলমেট পরা তো জরুরি দরকার আছে তো, বাইক নিয়ে যাওয়া মানে।
আপনি কি আমাকে চিনতে পারছেন? ভালো আছেন?
না ঠিক আছে,
এই গাড়িটার পিছনটা একটা মারতে হবে।
দেখুন, ইনি
মদ না খেয়ে গাড়ি চালানোর জন্য আপনাকে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হলো। হ্যাঁ
ঠিক আছে, আরো ভালো জিনিস, এটা আরো ভালো।
কোনোদিন কোনোদিন মদ খেয়ে গাড়ি চালাবেন না।
সিট বেল্টে পড়ে আছেন,
সিটবেল্ট পরে আছে, সমস্ত প্রপার মেনটেন করে গাড়ি চালাচ্ছেন।
রোড সেফটি মেনে চলবে বাস।
এ ফাউল করছে কেন? দাঁড় করা, দাঁড় করা। জানেন তো রাস্তা তো আপনার জন্য আছে অলরেডি, এটা রাস্তা রাখবে, ওয়ান ওয়ে রাস্তা।
পুলিশ দাঁড়িয়ে আছে, দুটো গাড়ি মিটে দিয়ে আসতে হবে,
এত ইমার্জেন্সি। ঠিক আছে, এমার্জেন্সি থাকতে পারে, আপনার তো রাস্তা খোলা আছে, রং রুটে ধরা কি দরকার? আরে আপনি যান না, চাপা দেখা তো এই দিকটা তো চাপা দেখা যায়।
আমরা দেখতেই পাচ্ছি যে পুরশুড়া থানার পুলিশ একদম কড়াকড়িভাবে আজকে এই সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে তারা রাস্তায় নেমেছেন। যেখানে যেখানে দেখা যাচ্ছে যে রুট যে লাইন, সে লাইন ভায়োলেট করার কারণে সে এই বাইক আরোহীকে ধরেছে।
কারণটা কি কারণে কাটবো না বলুন? আপনার এই দিকটা আসা কি প্রয়োজন ছিল? দেখছেন, দেখছেন চেকিং চলছে,
এটাকে ধরো তো, এটা ধরো। বলছি এই রুটটা কি আপনার যাওয়ার রুট?
ফাউল পেলে কেন করছেন? ফাউল পেলে কেন করছেন?
মানে
দেখবেন তো আজকে একটা ফাইন কাটবেন,
তাহলে বুঝতে পারবেন।
আপনি যান না, এই দিকটাতে যান না।
ঠিক আছে, এরপর থেকে আপনি যাবেন, একটা ফাইন কাটুন তো। এই
দেখছেন এখানে প্রোগ্রাম এত আপনি
জানেন গাড়ি চালাতে কোন রোড দিয়ে যেতে হয়?
কি মনে হয় আপনি কি সঠিক রাস্তায় যাচ্ছেন?
এটা কি আপনার যাওয়ার রুট?
না না, আপনি কি সঠিক রাস্তা দিয়ে যাচ্ছেন? তাহলে আপনি কেন এই বয়সে এইরকম ভাবে লাইফ রিস্ক নিয়ে যাচ্ছেন? আপনার বাড়িতে তো সব ফ্যামিলি আছে।
লেন ভায়োলেশন করলে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা ধরো
ওইদিকে
ঘুরে যান, একটু ঘুরে যান, দেখে যান।
লেন ভায়োলেশন করলে আবার কেস দেবো কিন্তু।
পুরশুড়া থানার পুলিশের যে সক্রিয় ভূমিকা সেটা আমরা লক্ষ্য করতে পারছি। সরকারি বাসটা দেখুন,
আর কটা আছে এটা
সেফ ড্রাইভ সেভ লাইফ লাগানো আছে সরকারি বাস। কি মনে হচ্ছে,
Thank you, ভালো লাগছে। আমি সবাইকে অ্যাডভাইস দিই এমনি।
মানে এই যে হেলমেট পরে যাচ্ছেন দুজনেই, আপনার তার জন্য আপনাদেরকে থানা থেকে লজেন্স,
অবশ্যই এটা সবারই কর্তব্য উচিত এবং আমি সবাইকে অলওয়েজ অ্যাডভাইস।
মানে পুলিশ ঠিক কাজ করছে মনে হয়।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
হেলমেট বাকি আমি ফুল দিয়ে আমরা দেখি যারা হেলমেট পরছি, আমি তো অন্য কিছু বলি না, হেলমেট পরছেন না কেন? কি হবো এমপি মেশিনটা?
হেলমেট ছাড়া বাইক নিয়ে যারা আসছে তাদেরকে ঘুরছে।
হ্যাঁ, এগুলো স্টিকার মারো। হেলমেট পরেননি, এগুলো অন্যায়। আপনার সুরক্ষার জন্য, আমার পক্ষে ব্যাপার নয়, তাও পড়ছেন না কেন? নেক্সট একবার তো অলরেডি আমি ফাইন খেয়েছেন, আমি জেনেছেন যে
তিন টাকা নিয়ে আসছে।
মেশিনটা নিয়ে আসেন।
না না, আপনার রাস্তা এইটা,
না তো ফাইবার তো তো
না না এইটা রাস্তা, এটা তো ওয়ান ওয়ে।
হ্যাঁ স্যার, ওই যেতাম তো আগে, এখন তো
আপনি কি অবাক? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অবাক হয়ে গেছেন।
না স্যার, আমি তো এসতাম এখন না।
আপনি কি আদৌ জানেন যে রোডে কিভাবে চলতে হয়? আপনি কি সিগন্যাল কিছু জানেন? হাইওয়ে বলে কিছু জানেন? ড্রাইভিং লাইসেন্স আছে আপনার?
আছে, বাড়িতে আছে।
বাড়িতে আছে, দেখান, মোবাইলে আছে। আপনি কি জানেন যে কি লেনে যাচ্ছেন আপনি?
স্যার, আমি আগে যেতাম তো, জানতাম না, এখন চেঞ্জ হয়ে গেছে বলে সেই কারণে।
তাহলে আপনি গাড়ি কোনটা ভায়োলেট বলে আপনি জানেন না?
এটা আমার ভুল স্যার, এটা ভুল স্যার।
পিছনে দুটো লাইফ আছে, তাতে দাম নেই।
বুঝতে
যাচ্ছেন একবার
এর পরের বার যদি ফাটে আর তো বাঁচবেন না। আপনি নয়, আপনাকে যদি কেউ ধাক্কা মেরে ফেলে আপনার তখন কি হবে?
স্যার, ওখানে দুজন বা হেলমেট পরে আছেন।
এখানে একটা গোলাপ দাও, দিয়ে দাও যে আপনি পরের বার পড়বেন বলে আমি আপনাকে দিচ্ছি, পরের বার একবার পড়বেন। আর আপনার একটা সেফ ড্রাইভের ঠিকানা মেরে দিচ্ছি আপনাকে। লেন ভায়োলেশন পরের বার যেন পড়ে সেই জন্য দিচ্ছি।
ঠিক আছে, আপনারা তো হেলমেট পরে আছেন, সরে আসুন।
পরের বার পড়বেন কিন্তু, এই জন্য কিন্তু এবার দিয়ে রাখলাম আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
হেলমেট পরবেন না?
এই বালিপুরের ট্রেকার নিয়ে বহু অভিযোগ, বহু অভিযোগ। এই ট্রেকারগুলো যেভাবে যায়, দেখুন, দেখতেই পাচ্ছেন পুরশুড়া থানার পুলিশ একদম ট্রেকারে যে ছাদে বসে রয়েছে লোক, সেই লোকগুলোকে নামানোর ব্যবস্থা করছেন।
যার গাড়ি আছে সব ভাড়া ফেরত দেবেন। এই নামো, এখনই গাড়ি বেরিয়ে সব ভাড়া ফেরত দিন,
আপনাদের আপনার নাম কি আছে?
আর আর এত জোরে গাড়ি চালাবেন না, গাড়ি আসতে চালাবেন।
বলছে আমাদের ভালো করতে হবে না।
আপনি ফালতু করবেন না, আপনি ভেতরে বসে আছেন, যে লোকটা উপরে আছে সে জানে কি হবে। আপনি যাই বলে চলবেন, আপনি অন্য চলবেন না জিনিসটাকে।
হ্যাঁ, গাড়ি স্টার্ট বন্ধ, গাড়ি স্টার্ট বন্ধ করে
কি কমাচ্ছি? আপনি কে আছেন?
ওই জন্য বলা হয়নি বলি তো আপনারা পেয়ে বসেছে।
হাটে কেন যাবেন?
কেন যাবেন?
সমস্যাটা কার হবে? সমস্যাটা কার আছে হবে? আপনাদের যাবেন না এভাবে গাড়ি। ওদের ভিডিও করে আপনার কি সমস্যা?
প্রশাসন বেরিয়েছে?
কি বলছেন, কি বলছেন?
আমি বলছি এতদিন ধরে আসছে, কোনদিন প্রশাসন বেরিয়েছে?
আপনি তো বিপজ্জনক ভাবে যাচ্ছেন।
আমরা বিপজ্জনক
আপনি বাসের জন্য কোনোদিন দাবি করেছেন? বাসটা কেন বন্ধ হয়েছে? আপনাদের জন্যই তো। বাস কেন বন্ধ হয়েছে? আপনাদের জন্যই তো। আপনারা টেকারে ঝুলে যাবেন, ছাদে যাবেন, বাম্পারে যাবেন, পড়ে যাবেন, তাতেও আপনারা হচ্ছে ঝুলে যাবেন, তাতেও কিসে
কেটে দিতে হবে পুলিশের।
মানে আপনি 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 টাকা দেন, আপনি টাকা দেন, আপনি টাকা দেন।
এই বাঁহাতগুলো যে কিসের জন্য আছে সবাই দেখি তো, আর ভিডিও দেখাবো আপনাকে, সবাই দেয়। কে লরি বাড়ি যাচ্ছে বাঁহাতে, বাঁ হ্যাঁ বাঁ হাতটাই তো পয়সা কেটে গেলে বাঁ হাতে সব ক্ষমতা নেই।
কি আপনি কি বলছেন পুলিশের বাঁ হাত কেটে নেবেন? না, আপনি কেটে নেবেন? আপনার ক্ষমতা আছে?
বলছি বাঁ হাতটা,
আপনি আইন বিরুদ্ধ কথা বলছেন।
কি বলছেন?
বাঁ হাতটা কেন বাঁ হাতে আপনি টাকা নিচ্ছেন কি করে তাহলে?
পুলিশে বাঁ হাতে টাকা ইনকাম করে আপনি সেটা হাত কেটে নেবেন? আপনি এরকম কথা বলছেন,
সততা আছে,
এই কি
তো
সততা আছে
সমস্যা আপনার?
আপনি আইন বিরুদ্ধ কথা বলছেন।
না? বলছি সততা আছে। এই বাঁ হাতে পয়সা লরি দাঁড় করে বাঁ হাত কি দাঁড়
আপনার
কোথায় আপনি? কোথায় আপনি প্রতিবাদ করবেন, যেখানে দেখবেন প্রতিবাদ করবেন।
করে বাঁ হাত, হ্যাঁ আর কি করবে যে জনগণ তার
না না, আপনি হাত কেটে দেবেন পুলিশের বলছেন,
হাত কেটে নেবেন?
কি করবে? আপনারা তো সব আইন
আপনি হাত কেটে দেবেন পুলিশের বলছেন।
আপনার নামটা কি আছে?
করেন। আমি শেখ নিজামুদ্দিন, বাড়ি এখানে, বাড়ি নেই কোনো জায়গায়।
কোথায় বাড়ি? বাড়ি বলে সৎ সাহসটুকু রাখেন, বাড়ি বলে সৎ সাহসটুকু রাখেন, বাড়ি আর নাম বলার
না না বাড়ি নেই, বাড়ি কোথায় রাখবেন?
শুনুন,
সৎ সাহসটুকু রাখেন।
কে সাহস আছে বলুন? সাহস কারোর নেই, সাহস কারোর নেই।
প্রতিবাদ করা ভালো, কিন্তু অতিরিক্ত নয়।
প্রতিবাদ করা ভালো, প্রতিবাদ করা ভালো, কিন্তু প্রতিবাদ সততার
অতিরিক্ত প্রতিবাদ করা ভালো নয়।
হ্যাঁ নেতা ছাড়া কারোর সাহস নেই।
সঙ্গে করা উচিত।
আপনি নেতা তাহলে?
না ওই সাহস নেই, নেতা থাকলে সাহস নেই।
হ্যাঁ,
আপনি শিখে নেবেন যে ম্যানার্স কাকে বলে, বুঝলেন?
ও আপনাদের
আপনি দেখে নেই বয়সের কাছে এসে ট্যাক্সি
আপনাদের ওপরে চাপ পড়েছে, তাই আপনারা আপনাদের চাপ পড়েছে তাই দৌড়াদৌড়ি করছেন।
মানে আপনি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, আপনি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন।
আপনাদের চাপ পড়েছে, আপনারা কত মিডিয়া।
আমি মিডিয়া, আমি মিডিয়া, আমি মিডিয়া, আমি আমি হচ্ছে আমি আমি খবর করি, আমি মিডিয়া, আমি পুলিশের লোক নই, আমি মিডিয়া। আপনি মিডিয়ার সামনে বলছেন পুলিশের হাত কেটে নেবো। আপনি কত বড় মারাত্মক লোক, কত বড় মারাত্মক লোক আপনি। আপনি বলতে পারেন যে পুলিশের হাত কেটে নেবেন?
আমি তো হাত কেটে তো বললাম, আমি পুলিশ বাঁ হাতটা যে নিচ্ছে
আপনি বলছেন তো, তার বাঁ হাতের হাতে কেটে দেওয়া দরকার আছে, তার মানে কি বলছেন? হ্যাঁ,
দাঁড়ান, নিচে নামুন, নিচে নামুন, নিচে নেমে আসুন।
দেখুন কি পরিস্থিতি, দেখুন পুলিশ গাড়ি চেক করছে অন্যায়ভাবে, অন্যায়ভাবে গাড়িতে ট্রেকারেতে লোক নিয়ে যাচ্ছে। এক ব্যক্তি সে বলছে পুলিশ বাঁ হাতে টাকা তোলে, ঠিক আছে, কিন্তু তার হাত কেটে নেওয়ার দরকার আছে। এই রকম ভাবে ভয়ঙ্কর কথা। এই সেই ব্যক্তি দেখুন, সেই
বলা হয়নি, কিন্তু
তাহলে আপনি ভুল কেন বলছেন?
যে ব্যক্তির ছবি দেখাচ্ছি, ইনি হচ্ছেন
হাত কেটে না কি বলেছেন আপনি?
হাত করে বলা হয়নি।
ভাইরাল ব্যক্তি, ইনি পুলিশের হাত কেটে নেবার হুমকি
বলেছেন এখন ভিডিও রেকর্ডিং আছে।
হ্যাঁ ফের সাম্মাকা ইনি বেকার
দিচ্ছেন। একদম এনাকে গ্রেপ্তার করা উচিত আমার মনে হয়। ইনি পুলিশের বিরুদ্ধে কথা বলছেন। কে ইনি ব্যক্তি? দেখুন এবার ভুলের কথা বলছেন। কি হয়ে গেছে? ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, না না ভুল হয়ে গেছে।
তাহলে এমনি ইনকাম নেই কিছু শরীর খারাপ, বমি করছে।
আপনি বলছেন ভুল হয়ে গেছে, আপনি গুলি করে মেরে দেবেন দিয়ে বলবেন ভুল হয়ে গেছে।
বলুন বলুন, আমি বলুন গুলি করবো আপনি তাহলে আপনি তো বললেন গুলি করবো, আপনি বললেন কেন গুলি করবো?
তা আপনি তো বলছেন হাত কেটে নেবো, আপনি তো বলছেন হাত কেটে নেবো, তাহলে আপনি গুলি করে দা, আপনি ফালতু কথা বলছেন।
না আমি বলছি বাঁ হাতে নিচ্ছে, আমি বলছি বাঁ হাতে নিচ্ছে।
আপনি কি হাতটা কেটে নেবেন বললেন কেন?
না হাত বলি, আমি বলছি বাঁ হাতে পয়সাগুলো নিচ্ছে।
না, আমার আমার রেকর্ডিং আছে, আমার রেকর্ডিং আছে, আমার রেকর্ডিং আছে।
আপনি প্রমাণ দিতে পারবেন? আপনি প্রমাণ দেবেন?
আমরা দেখছি দিয়ে গেছি, না প্রমাণ নেই, দেখছি তো।
আপনি প্রমাণ দেবেন? তাহলে আমরা কি এখানে বাহাত কামানোর জন্য রাস্তায় নেমেছি, না আপনার ভালোর জন্য নেমেছি?
না না আপনার অনেক আছে।
অনেক কথা বলে শুনুন, দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান, আমি বাচ্চাদের না বাচ্চা কিছু হয়ে গেলে কিন্তু আপনি
যাবেন তো, দাঁড়ান দাঁড়ান ধর মশাই, আমরা
আমি দায়িত্ব নিচ্ছি, আমি বাচ্চা ওটা আমার বোন হয়, এটা আমার বোনের মতো হয়।
দেখুন, এই সব ব্যক্তি যারা অন্যায়কে প্রশ্রয় দেয়, পুলিশের হাত কেটে নেবার কথা বলে, এই সেই ব্যক্তি দেখুন, এটা ভাইরাল ব্যক্তি।
ওটা থানা নিয়ে চলুন তো।
বেশি বাড়াবাড়ি করলাম না।
দেখিও না, দেখিও না।
দেখুন, পুরশুড়া থানার পুলিশ গাড়ি ধরছে, যেখানে ট্রেকার ওভারলোড নিয়ে আসছে। বারবার প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেখানেতে দেখুন
ওইটাও তো খোলা আছে আপনার সামনে। আইন করলে ভালো লাগবে? বলা হচ্ছে তারা ফলো করছেন না। কারণ এমনি মেশিনটা নিয়ে এসো।
আবার ওইটা ওখানে ঘুরিয়ে দিল। ওই দেখুন।
এলাও আমরা দেখছি, সবাই আছে, সবাই আছে, দাঁড়িয়ে আছে।
দেখুন আমরা সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ প্রতিবাদ করবে অবশ্যই, যদি পুলিশ অন্যায় করে সেই পুলিশের প্রতিবাদ করবে মানুষ, কিন্তু আইন কেউ হাতে তুলে নিতে পারে না। দেখুন, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। সঙ্গে একটা বাচ্চা মেয়ে আছে, তাই আমরা যেতে পারছি না সেই জায়গাটাতে। আমরা এই ছবি একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর টিভি নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন।
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।